আসসালামু আলাইকুম, আমি Sazu Mahmud। তো আমাদের হাতে দেখতে পাচ্ছেন যে রাজশাহী অঞ্চলের সুস্বাদু কড়া মিষ্টি গোপালভোগ আম। তো এই গোপালভোগ আমগুলো এবং অত্যন্ত রসালো হয়ে থাকে। একটু দেখাই আপনাদেরকে। এই আমগুলো আমরা এখন গাছ থেকে নামাচ্ছি। এখানে ফোনটা দেখাও একটু আম। তো এই আমগুলো গাছ থেকে নামিয়ে আমরা সারা বাংলাদেশের বিভিন্ন জেলা উপজেলাতে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার পরিবারের নিকট পাঠাচ্ছি। তো আমগুলো নিতে আমাদেরকে সরাসরি ফোন করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো যারা দেশের বাইরে থেকে আমগুলো নিতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো রয়েছে, এগুলোতে ফোন দিতে পারেন। আমগুলো একেবারে পরিপক্ক, এছাড়াও খুবই সুস্বাদু হয়ে থাকে, রসালো হয়ে থাকে আমগুলো। আমাদেরকে দ্রুত ফোন করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। যে দেখেন, আপনাদেরকে একটি আম যদি দেখাই তাহলে বুঝতে পারবেন এই আমগুলো কতটা পরিপক্ক হয়ে আসছে, পেকে গেছে আমগুলো। তো দ্রুত ফোন করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা সারা বাংলাদেশের বিভিন্ন জেলা উপজেলাতে আমগুলো পাঠাচ্ছি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো দেখতেই পাচ্ছেন এখানকার সৌন্দর্যগুলো।